আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো সম্মানিত সে সহকারী শিক্ষকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে সহকারী শিক্ষকদের জন্য মাউশির নতুন নির্দেশনা, এ বিষয়ে আমরা বিস্তারিত জানব। তো এখানে কি বলা হয়েছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ সালে যোগদানকারী সহকারী শিক্ষকদের গ্রেডেশন তালিকার প্রস্তুতির লক্ষ্যে তথ্য পাঠানোর নির্দেশ দিয়েছে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে দুই সেট হার্ড কপি অধিদপ্তরে পাঠানোর জন্য বলা হয়েছে। সব আঞ্চলিক উপপরিচালক কার্যালয়ের বিদ্যালয় ও পরিদর্শন শাখায় এই নির্দেশনা পাঠানো হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে এর এক চিঠিতে তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীন বিদ্যালয় ও পরিদর্শন শাখায় কর্মরত দুই হাজার সতেরো, আঠারো, উনিশ খ্রিস্টাব্দে যোগদানকারী সহকারী শিক্ষকদের গ্রেডেশন তালিকা প্রস্তুতির জন্য তথ্য পাঠাতে হবে। আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে দুই সেট হার্ড কপি অধিদপ্তরে পাঠাতে হবে। সব আঞ্চলিক পরিচালক কার্যালয়ের বিদ্যালয় পরিদর্শন শাখায় এই নির্দেশনা পাঠানো হয়েছে। আর ব্যক্তিগত আবেদনের কপি, চাকরির ধারাবাহিক বিবরণ, সব শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি, চাকরি স্থায়ীকরণের আদেশের কপি যদি থাকে সত্যায়িত ফটোকপি, আর চাকরিতে প্রথম নিয়োগপত্র ও যোগদানপত্রের সত্যায়িত ফটোকপি, বিভাগীয় ও ফৌজদারি মামলা, অডিট আপত্তি সংক্রান্ত প্রত্যয়নপত্র, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চাকরি সন্তোষজনক মর্মে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।